আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আপনারা যে আমানত আমার কাছে পাঠিয়েছেন ত্রাণ সামগ্রীর জন্য, আমরা এই বুড়িচং থানা বুরবুড়িয়া যে বাংতি পড়েছে ওই এলাকায় আমরা যে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি এক হাজার লোকের, এই এখানে আমরা বিরিয়ানি এক হাজার লোকের এবং পানি আছে এক হাজার দুই লিটার করে, এর মধ্যে মোমবাতি এক হাজার, এরপর ম্যাচ লাইট আছে এক হাজার, এরকম করে কয়েল সাথে আমরা এক হাজার লোকের নিয়েছি, বিস্কিট সাথে বিস্কিট, এরপরে উড় স্যালাইন সাথে আমরা এক হাজার লোকের যেন আমরা প্রতি ঘরের মধ্যে এক কার্টুন করে দিতে পারি, ওই হিসাব করে আমরা আপনাদের এই আমানত থেকে এই মালামাল নিয়ে আমরা রওনা হইলাম। আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য। আমরা যারা যাচ্ছি সকলে যেন সুষ্ঠুভাবে যেন আমরা সকলের আমানত, আপনাদের আমানত যেন তাদের হাতে পৌঁছাইতে পারি, সেই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি বুড়িচং উপজেলায়, যে এলাকাতে কিনা বন্যায় মানুষের অনেক কষ্ট হচ্ছে। মেঘনাবাড়ি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আমরা উপহার সামগ্রী নিয়ে যাচ্ছি আজকে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মাওরা, কণ্ঠনগর, আরাগ, বুড়িচং, দক্ষিণপাড়া। তো আজকে আমাদের টিম যাচ্ছি। আমরা কাউকে কোনো খাবার দিয়ে কোনো ছবি তুলব না, এবং কি আপনারাও কাউকে কোনো খাবার দিয়ে ছবি তুলবেন না। এটা আমার পক্ষ থেকে একটা অনুরোধ। আমি এই গ্রামে প্রত্যেকটি গ্রামে গিয়ে দেখলাম আসলে এখানে কেউ ভিক্ষুক না, এখানে কেউ ভিক্ষুক না। আজকে সবাই এখানে পরিস্থিতির শিকার। আপনারা উপহার সামগ্রী নিয়ে যেই যান না কেন, আমার পক্ষ থেকে এক অনুরোধ, কখনো কেউ কোনো খাবার দিয়ে ছবি তুলবেন না। আজকে আমাদের সমস্ত ভিডিও থাকবে এই এলাকার অঞ্চল নিয়ে কী কী পরিস্থিতি বর্তমানে। তো আমাদের সাথে থাকুন, দেখে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
এমনি কইলে একটা কারণে আমি কেন জানাচ্ছি রুবেল ভাই সেটা এমনি এমনি উঠলে সমস্যা হতো না। রুবেল ভাই ঠিক আছে,
না করছে না কি করবো?
সবাই কি আর এক ভাই
সমস্যা নাই, নাও নাও একটা একটু আলাদা সাইডে ঠিক আছে, আইটেম এখানে হ্যাঁ, এখানে যা মিষ্টি দিছো এগুলো মোটামুটি হয়ে যাবে, এত হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, এটা বাকিটা হয়ে গেল। আমি
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মাওরা কণ্ঠনগর। এখানকার যে বন্যা পরিস্থিতি অনেক ভয়াবহ। প্রত্যেকটি বাসা, প্রত্যেকটি বাড়ি ঘরবন্দি হয়ে আছে বর্তমানে।
হ্যালো, হ্যাঁ জি
এদিকে দিয়ে ওইদিকে যাইতাম, তারা ইয়া করতেছে।
তো বিংলাবাড়ি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে আমরা এখানে উপহার সামগ্রী নিয়ে আসছি।
আঙ্কেল ওইদিকে যাওয়া যাবে নি?
বিংলাবাড়ি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের বিভিন্ন কর্মী আছে আমাদের সাথে।
হ্যাঁ
এখানে যেখানে যাচ্ছি আমরা অধিকাংশ ঘরবন্দি হয়ে আছে বর্তমানে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যে যেখান থেকে পারেন পারেন না কেন, কোনো সংগঠনের মাধ্যমে হোক বা ব্যক্তিগত উদ্যোগে হোক, সবাইকে আপাতত উপহার সামগ্রী দিয়ে সহযোগিতা করুন।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখানে আজকে সবাই পরিস্থিতির শিকার, আজকে সবাই এখানে পরিস্থিতির শিকার। এই তো দেখুন, এই যে একটা ঘরবন্দি এখানে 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 এই ঘরটাতে, এই ঘরটাতে যেতে পারেন, এই ঘরটা, এই ঘরটা।
এখন তার সাথে বলো ভাই, এখন আপনারা
তা বুঝিনি, এটি এন যেটি করছে এটি শেষ করো। না, এটি শেষ করো, আগে শেষ করি মায়া না না ওটা বান্ধ। আগে বিধি করি, আলহামদুলিল্লাহ, আগে বিধি করি, আমরা মানুষের কাছে দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ,
একটা মুরব্বী আছে এখানে, ভাই, একটা মুরব্বী আছে।
আরাগা আরাগা হ্যালো, জি হ্যাঁ হ্যাঁ আছে।
বন্যায় ভয়াবহ অবস্থা, এখানকার অবস্থা যে পানি এখানে আসছে, অনেক ঘর বাড়ি ডুবে গেছে, খুবই খারাপ অবস্থা এখানে।
মোবাইলে সিম লাগাইয়া ওই যে আমার প্রোডাক্টে নিয়ে আসছে তো। কিছু লাগবো দাদা, কিছু লাগবো, কিছু লাগবো, কিছু লাগবো নি?
আমরা দুইটা বোর্ডের মাধ্যমে আমরা এখানে আসছিলাম, এখানে খাবার ট্রান্সফার করতেছি এখানে। এটা হচ্ছে বুড়িচং আরাক দক্ষিণ পাড়া, এটা হচ্ছে একটি কবরস্থান।
বুড়িচং থানায় বুড়িচং
কবরস্থান পানির নিচে আছে বর্তমানে, কেন্দ্রীয় কবরস্থান।
কেন্দ্রীয় কবরস্থান, এটা কেন্দ্রীয় কবরস্থান।
তো মানুষ যদি কিছু হয়ে যায় কিভাবে কি করবে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন।
যদি এখন কেউ মৃত্যুবরণ করে তাহলে এক মুঠো মাটি দেওয়ার মতো কোনো সুযোগ তাদের হবে না, এরকম পরিস্থিতিতে আছে তারা। আমরা মনে করতেছি যে আল্লাহ তাআলা এমন সবাইকে না করুক, এই জন্য অসহায় যারা আছে, দারিদ্র ফেনী এবং বুড়িচং বুরবুড়িয়া যারা আছে তাদের সকলকে যাতে করে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সবাইকে আমরা উদারত আহ্বান জানাবো যাতে করে তাদের কাছে সবকিছু পৌঁছে দেওয়া হয়। অনেকের ঘরে বিদ্যুৎ নাই, আলো জ্বলতেছে না, অন্ধকারে আছে, যেরকম মোমবাতি, কোয়েল। আবার অনেকে উদ্ধার হওয়ার চেষ্টা করতেছে, অসুস্থ অবস্থায় আছে, কিছু গর্ভবতী মা বোন আছে, তারাও দেখা গেছে উদ্ধার হতে পারতেছে না।
নাহলে ঘুরাও ঘুরাও, তাড়াতাড়ি ঘুরাও।
এজন্য সকলেই প্রত্যেকটা ঘরে ঘরে আহ ই করার দরকার তথ্য নিয়ে।
খাবার লাগবে ভাই?
কিছু লাগ।
আছে, ওকে ওকে ভাই, thank you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।